আমাদের আইসিটি শিক্ষকদেরকে আমরা দশ দিনের প্রশিক্ষণ দিয়েছি, স্টুডেন্টদেরকে আমরা বিভিন্ন প্রোগ্রামিং ট্রেনিং দিয়েছি। আমরা চাই যে এই ল্যাপটপগুলো অব্যবহৃত অবস্থায় নষ্ট না হয়ে ছাত্র শিক্ষকরা তারা ব্যবহার করতে করতে নষ্ট করুক, জননেত্রী শেখ হাসিনা আবারও সেখানে ল্যাপটপ এবং ল্যাব প্রদান করবে। কিন্তু যদি ব্যবহার না হয়ে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেই সম্পদগুলো নষ্ট জননেত্রী শেখ হাসিনা। আর অনুরোধ আরেকটা থাকবে, সকাল নয়টা থেকে স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষক ছাত্র বিকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত স্থানীয় যারা আছে তারা প্রশিক্ষণ নেবে। সন্ধ্যার পর থেকে নয়টা পর্যন্ত যদি কোনো সংগঠন অথবা জনপ্রতিনিধি তারা যদি আরো ট্রেনিং দিতে চায়, আমরা আমাদের ডিপার্টমেন্ট সহযোগিতা করব। স্মার্ট সার্ভিস পয়েন্ট গুলোতে করব। বাংলাদেশ টেলিকমিং টেলি যোগাযোগ বিটিসিএল, সেটি আমরা সেবার মান বৃদ্ধি করব। আমরা এক লক্ষ নয় হাজার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা দানকারী প্রতিষ্ঠান, ভূমি অফিস সহ ঠাকুরগাঁওতেও প্রায় দেড় হাজার প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে এক লক্ষ নয় হাজার প্রতিষ্ঠানকে আমরা ব্রডব্যান্ড কানেক্টিভিটি আওতায় আমরা নিয়ে আসব। এখানে আজকে Internet Service Provider Association of Bangladesh I S senior সহসভাপতি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন উপস্থিত। আমরা সারা বাংলাদেশে পাবলিক প্রাইভেট মিডিয়া পার্টনারশিপের ভিত্তিতে স্বচ্ছ জ্ঞান ভিত্তিক আমরা স্মার্ট বাংলাদেশ এবং করবেন মাননীয় প্রধানের জন্য যেন সুস্থ দেহে আপনাদের সকলের সহযোগিতা পেলে আমরা এই কাজটি সম্পাদন করব। আগামী তিন বছর এই আড়াই একর ষাট কোটি টাকা যে শেখ কামাল আইটি ট্রেনিং নির্মাণ কাজ, সেখান থেকে প্রতি বছর এক হাজার তরুণ তরুণী কর্মসংস্থান আমরা মাটিতে ইনশাল্লাহ আমরা নিশ্চিত করতে পারবো। তাই আবারও জেলার তরুণ তরুণীদের স্থানের ঠিকানা সজীব ওয়াজেদ জয়ের brain child Sheikh Kamal I T centre জননেত্রী শেখ হাসিনা, তার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu.